Hey guys, good morning. ব্লগটা ছিল বারোই এপ্রিলের। সকাল সকাল আমি এখানে উঠে পড়েছিলাম, আর সেদিনকে ছিল হনুমান জয়ন্তী। তো আমি এখানে সকালবেলা উঠেছিলাম, দেখো চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর সকালে উঠে যেটা সবার প্রথম কাজ, জল। তো এখানে জল খেয়ে নিয়েছিলাম। তারপরে আমি ব্রাশ ট্রাশ করে সকালবেলা স্নান করতে চলে গেছিলাম, যেহেতু বাড়িতে পুজো দেবো আজকে আমি। তো এখানে স্নান টান করে চলে এসেছিলাম পুজোর সব আয়োজন করার জন্য। আর আমাদের পাড়াতেও হনুমান পুজো হয়, মন্দির আছে, তো ওখানের জন্যও আমি রেডি করছিলাম ঠাকুরকে কাছে পুজো দেবো বলে। তো এটা ছিল পাড়ার পুজোর জন্য ডালি তৈরি করে নিয়েছিলাম, আর ওখানে দিয়ে আসার পর আমি বাড়িতেও পুজো দিয়ে দিয়েছিলাম। এই এই হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট পুজো, ছোট্ট করে দিয়েছিলাম ঠাকুরকে যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে। তো এখানে পুজো টুজো দিয়ে উঠে পড়েছিলাম। আর যে যেহেতু হনুমান জয়ন্তী ছিল, আমার ছুটিও ছিল, আর তার সাথে সাথে মা সেদিনকে আমাদের পুরো নিরামিষ, এখানে মা পনির আর সয়াবিন দিয়ে সেদিনকে বিরিয়ানি করেছিল নিরামিষ, আর আলুর দম করেছিল সেটাও নিরামিষ। তোমরা রেসিপি চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি দেবো। আর এখানে ভাতও মা করে নিয়েছিল। আর সকালে মা সাবু দিয়ে এখানে ফ্রুটস দিয়ে না কাস্টার্ডের মতো বানিয়েছিল, বেশ ভালো হয়েছিল। তোমরা রেসিপি চাইলে অবশ্যই জানিও। দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর খাবারটা দারুণ হয়েছিল। আর বিকেলবেলা তোমাদের যে বললাম আমাদের পাড়ায় পুজো হয়, সেখানে অনুষ্ঠান ছিল। আর এই দেখো এখানে সুন্দর করে সাজিয়েছিল রাস্তাটা। তো এটা ছিল আমাদের মন্দির, তোমরা আগেও দেখেছো। আর মন্দিরে সবাই এখানে পুজো দিতে এসেছিলো। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই হচ্ছে আমাদের বজরংবলীর মন্দির, এখানে সবাই নাম জপ করছিল, আমিও গিয়ে নাম জপ করেছি। তারপরে গিয়ে ওখানে প্রোগ্রাম শুরু হবে এবং ভোগও দেওয়া হয়েছিল। তো এখানে বসেছিলাম, বেশ ভাল লাগছিল। তারপরে এখানে ভোগ দেওয়াও স্টার্ট হয়ে গেছিলো। এই যেখানে ভোগ দিচ্ছিল, আমরাও ভোগ নিয়ে নিয়েছিলাম, আমি আর মা গেছিলাম। তো এখানে ভোগ নিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম, যেহেতু অনুষ্ঠান তখন অবধি স্টার্ট হয়নি, তো আমরা ভাবলাম ভোগটা নিয়ে যাই বাড়িতে, ভোগটা খেয়েই আমরা একেবারে আসবো। এখানে এই দেখো ভোগ দিয়েছিল খিচুড়ি আর তরকারি, আর খুব সুন্দর হয়েছিল ভোগ। তারপরে এখানে আমাদের গানের প্রোগ্রাম ছিল, তো এখানে অনুষ্ঠান শুরুও হয়ে গেছিলো। এই দাদাটা বেসিক্যালি খুব সুন্দর সুন্দর গান করেছিল, বজরংবলী তিনটে চারটে গান করেছিল, আমার খুব ভাল লেগেছিলো এখানে। তারপরে আরেকজন উঠলো, উনিও ফোক সং কিছু গাইলো, ভালো গেয়েছিল, খারাপ না। এইভাবেই আমাদের সেদিনটা কাটলো। তারপরে মা আর আমি বাড়ি চলে এসেছিলাম। আর বারোই এপ্রিল দিনটা আমার খুব ভালো কেটেছিল সেদিনকে। যাই হোক, এই ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।